আনিতা ইসলাম, আনিতা ইসলামের প্রশ্নটি আমরা যেতে চাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি বর্তমানে স্কিল্ড ওয়ার্কার ভিসায় একজন শেফ হিসেবে আছি। মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সালে আমি আমার স্বামী দুই সন্তান সহ ভিসা সুইচ করেছি, কিন্তু বর্তমানে আমার কোম্পানির অবস্থা ভালো না। আমি এখন যদি কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে ভিসা সুইচ করতে চাই, তাহলে কি আমাকে তিন মাস কাজ করতেই হবে, নাকি আমি সরাসরি সুইচ করতে পারবো? আর যদি তিন মাস কাজ করা বাধ্যতামূলক হয়, তাহলে আমার যেহেতু অতিরিক্ত বিশ ঘন্টা কাজ করার অনুমতি আছে, সেই বিশ ঘন্টা কি আমি কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারবো কিনা, এ বিষয়ে দয়া করে আমাকে একটু জানাবেন। ওয়েল, ফার্স্ট অফ অল ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এই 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 বিষয়গুলো এমন, প্রশ্নগুলি এমন যে অনেকেরই হয়তো এরকম প্রশ্নগুলি কাজে লাগবে যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায় আছেন, এক স্কিল্ড ওয়ার্কার থেকে অন্য কোনো একটা স্কিল্ড ওয়ার্কার ভিসায় বা কেয়ার ওয়ার্কার ভিসায় সুইচ করতে চাচ্ছেন। সো তাদের সবার ক্ষেত্রে কিন্তু এই ইয়েটা, এই আমার যে প্রশ্নের যে উত্তরটা আমি দিব এখন কাজে লাগবে। সো ফার্স্ট অফ অল, আপনি শেফ হিসেবে ছিলেন, কেয়ার ওয়ার্কার ভিসায় যেতে যাচ্ছেন। সো কেয়ার ওয়ার্কার বা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসার রেস্ট্রিকশন হচ্ছে আপনি যেই ক্যাটাগরিতে থাকেন, আপনি স্টুডেন্ট ভিসায় থাকেন, অন্য স্কিল্ড ওয়ার্কার ভিসায় থাকেন, আপনাকে যে শর্তটা পূরণ করতে হবে, আপনি নিজেই প্রশ্নের মধ্যে লিখে দিয়েছেন যে আপনাকে তিন মাস অন্তত কাজ করতে হবে before the new employer issue you a C O S. তারা কস ইস্যু করার আগে আপনাকে দেখাতে হবে তাদের সাথে আপনি অ্যাটলিস্ট তিন মাস কাজ করেছেন বা তিন মাসের একটা জব কন্ট্রাক্ট আপনাকে দেখাতে হবে যে আপনার কন্ট্রাক্টটা শুরু হয়েছে মোর দেন থ্রি মান্থস আগে। তো এখন প্রশ্ন হচ্ছে যে তিন মাস কাজ করবেন, আপনি তো যেহেতু কাজ কাজ করছেন শেফ হিসেবে এই এই মুহূর্তে, সো অবভিয়াসলি নিয়ম হচ্ছে যে আপনি যদি যেহেতু অন্য ক্যাটাগরিতে শেফ থেকে ওখানে যেতে হলে থ্রি মান্থস কাজ করতে হবে। আপনি টোয়েন্টি আওয়ার্স কিন্তু কাজ করতে পারবেন যদি আপনি আপনার মেইন যে এমপ্লয়ার বা মেইন যে জবটা আছে সেই জবটা কন্টিনিউ করে আপনি অ্যাডিশনাল কিন্তু আপ টু টোয়েন্টি আওয়ার্স কাজ care worker visa, I mean care worker হিসেবে কাজ করতে কোনো বাধা থাকছে না। সো নিয়মটা হচ্ছে যে আপনি মেইন এমপ্লয়মেন্টটা করে যেই কোনো স্কিল্ড ওয়ার্কার ভিসায় আপনি কিন্তু বিশ ঘন্টা কাজ করতে কোনো সমস্যা নাই। বিশ ঘন্টা করে যদি আপনি তিন মাস কাজ করার পর আপনি ওদের কাছ থেকে কস পান, তাহলে সেক্ষেত্রে আবেদন করতে আমি তেমন কোনো সমস্যা দেখছি না। বাট আপনাকে অবশ্যই এই তিন মাসের যে রিকোয়ারমেন্টসটা আছে সেটা ফুলফিল করতে হবে। আর আপনার যে নতুন এমপ্লয়ার থাকবে কেয়ার ওয়ার্কার, তারাও কিন্তু আপনার যে কাজটা করতে হবে তাদেরকে অবশ্যই নতুন করে আপনার রাইট টু ওয়ার্ক চেক করে দেখতে হবে যে তাদের ক্ষেত্রে আপনার যে টোয়েন্টি আওয়ার্স যে অ্যাডিশনাল সাপ্লিমেন্টারি কাজটা করবেন, সেক্ষেত্রে আপনার রাইট টু ওয়ার্ক আছে কিনা। বাট অবভিয়াসলি আপনি legally there is no problem, twenty hours কাজ করতে আপনি পারবেন কেয়ার ওয়ার্কার ভিসায়।